আসলে 30 কোটি টাকা মাইনে দেবার পরেও এখানে কেউ চাকরি কেন করে না? আসলে এই লাইট হাউসে চাকরি করার সময় না কেউ আপনার উপর নজর রাখবে, না কোনো জিনিসের নিষেধাজ্ঞা থাকবে। আপনার যখন ইচ্ছে হবে ঘুমাবেন, যখন ইচ্ছে হবে খাবেন, আর বছর শেষে 30 কোটি টাকা মাইনে নেবেন। আর এর জন্য আপনাকে শুধু একটি কাজ করতে হবে, আর ওটা হলো লাইট হাউসের ওপরে থাকা লাইটটি সবসময় জ্বালিয়ে রাখতে হবে। আসুন জেনে নিই এর পিছনে থাকা পুরো ইতিহাস। ঘটনাটি সেই সময়কার, যখন সফর করার জন্য রাস্তা থাকতো না, তখন জলপথকেই বেছে নেওয়া হতো দূর পথে যাওয়ার জন্য। একটি ব্যক্তির নাম ছিল ক্যাপ্টেন মার্চিয়াস। ইনার ভয়ঙ্কর সমুদ্রের জাহাজ চালানোর সুনাম ছিল। পুরনো জামানার জাহাজগুলি কাঠের তৈরি হতো। এক রাত্রিতে ক্যাপ্টেন গভীর অন্ধকারে জাহাজটিকে নিয়ে এগিয়ে যাচ্ছিলেন। পানির নিচে উঁচু উঁচু বরফের স্তূপের সঙ্গে জাহাজটির ধাক্কা লেগে যায়। সঙ্গে সঙ্গে জাহাজটি ভেঙে টুকরো টুকরো হয়ে যায় এবং সেটি উল্টে যায় এবং ক্যাপ্টেনের শারীরিক অনেক ক্ষতি হয়ে যায়। এই ঘটনার পরে ক্যাপ্টেন ভাবল কোনো একটা উপায় নিশ্চয়ই থাকবে যেটা এই বিপদ থেকে রক্ষা করবে। ওই সময়কার সেলারদের নেভিগেশনের সবথেকে বড় সমস্যা হলো তাকে সূর্যের আলোর ওপর ডিপেন্ড করে থাকতে হতো অথবা চাঁদের আলোতে চলতে হতো। প্রাচীনকালে প্যাসিফিক সমুদ্রে ক্যাপ্টেন তাদের ক্রুদের নিয়ে সমুদ্র পার হচ্ছিল। হঠাৎ তখনই ঘন মেঘ চলে আসে আকাশে এবং তারাগুলি ঢেকে যায়, যার ফলে গভীর অন্ধকার নেমে আসে। ঠিক তখনই সমুদ্রের মধ্যে গভীর ঢেউ শুরু হয়ে যায়। তখন ক্যাপ্টেন নিজের রাস্তা ভুলে যায়। যখন সকাল হয় তখন তারা সমুদ্রের মাঝে হারিয়ে যায়। না তাদের কাছে কোনো খাবার ছিল, না ছিল পানীয় জল। খিদে এবং পিপাসার জ্বালায় অনেক ক্রু মেম্বার মারা গেছিল। ক্যাপ্টেন অনেক কষ্ট করে একটি দ্বীপ খুঁজে পায়। তখন থেকেই দুনিয়ার প্রথম লাইট হাউসের চল শুরু হতে চলেছে। ইজিপ্টের আলেকজান্ডার শহরে ওখানকার রাজা ছিল দ্বিতীয় ফিলাডেলফিয়া। এই শহরটি ব্যবসা বাণিজ্যের জন্য সুবিখ্যাত ছিল। কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এই ম্যাপের মধ্যে এই শহরে কিনারায় যেতে হলে জাহাজকে অনেক বাধা বিপত্তির মুখে পড়তে হতো। এটাই ছিল এখানকার সবথেকে বড় সমস্যা, কারণ লোকেশনে পৌঁছাতে গেলে তার মাঝে পড়তো অনেক বড় বড় পাথর। রাত্রিবেলা দ্রুত গতিতে শহরের দিকে এগিয়ে আসতো, তখন সমুদ্রের নিচে থাকা পাহাড়গুলিতে ধাক্কা লাগতো এবং জাহাজগুলি ডুবে যেত, যার জন্য ওই রাজার অনেক ক্ষতি হয়ে যেত। আর এখান থেকেই লাইট হাউসের পরিকল্পনা গোটা বিশ্বে ছড়িয়ে যায়। প্রথমে এই লাইট হাউস তৈরি করা হতো সমুদ্রের ধারে, কিন্তু যখন বিশ্বের সঙ্গে সঙ্গে বিশ্ব ট্রেড অনেক বেশি হয়ে গেল, তখন সমুদ্রের মাঝে যেখানেই পাহাড়ের স্তূপ বা দ্বীপ দেখা যেত সেখানেই লাইট হাউস তৈরি করা শুরু হলো, যাতে ওখানে কোনো বিপদ না ঘটে। আর ওখান থেকে সমুদ্রের মাঝে লাইট হাউস তৈরি হওয়ার ইতিহাস শুরু হয়, যেটা আমি আপনাকে ভিডিওর প্রথম শুরুতেই দেখিয়েছিলাম। সমুদ্রের মাঝে এই লাইট হাউস কাজ করতে বছরে 30 কোটি টাকা বেতন পাবেন। শুধু আপনাকে দেখতে হবে 24 ঘন্টা লাইটটি চলছে কিনা। আপনি কি এই চাকরিটি করতে আগ্রহী? অবশ্যই কমেন্টে জানান। এরকম ধরনের ফ্যাক্ট এবং ইতিহাসমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।